ভালো করে লক্ষ্য করুন, ফাহামিদুল হাসি মুখে কি যেন বলছিলেন হামজাকে। হামজাও ফাহামিদুলের কথা শুনে হাসছিলেন। এবার এখানে দেখা যাচ্ছে হামজার পেছনে পেছনে ফাহামিদুল। ফাহামিদুল যেন অপেক্ষায় ছিলেন হামজার সাথে হাতে হাত বেঁধে ওয়ার্ম আপ করবেন। অনুশীলনে বাংলাদেশের প্রবাসী এই দুই ফুটবলারের জুটি দারুণ জমে উঠেছে। দুইজনের জার্সি নম্বরেও যেন একটা মিল রয়েছে, হামজার ৮ আর ফাহামিদুলের ১৬। বাংলা নামতার মতো ৮ দোগুণে ১৬। অনুশীলনে দুইটা ভাগ হয়ে যে ওয়ার্ম আপ হয়, সেখানে এক ভাগে হামজা ও ফাহামিদুলকে একসাথে দেখা যায়। বল নিয়ে যখন প্র্যাকটিস চলে, সেখানেও খুঁজে পাওয়া যায় হামজা ও ফাহামিদুলকে। হামজা নিয়মিত বল পাস দিয়ে থাকেন ফাহামিদুলকে। ক্যামেরা থেকে দুইজনকে আলাদা করার কোনো সুযোগ নেই। অনুশীলনে জমে ওঠা জুটি ম্যাচেও জমে গেলে দারুণ এক ব্যাপার হয়ে উঠবে বাংলাদেশের জন্য। অন্যরকম একদিনই যাচ্ছে বাংলাদেশের ফুটবলে। হামজার আগমনে ফুটবলে জাগরণ তৈরি হয়েছে। ভারতের বিপক্ষে ম্যাচের আগে থেকেই এদেশের ফুটবলে রং লেগেছে। সেই রঙে আরও মাত্রা যোগ করেছে ফাহামিদুল ও সমিত সোমের অন্তর্ভুক্তি। বাংলাদেশের ফুটবলে দিন বদলের যে গল্প লেখা শুরু হয়েছে, এই শুরু যেন একটা জায়গায় গিয়ে আবার থেমে না যায়। ১০ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ জয় পেলে ফুটবল উন্মাদনা যে আরও উচ্চতায় পৌঁছে যাবে তা আর বলার অপেক্ষা রাখে না। এসালম শিপলু, Khela Pratidin, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।